আসসালামু আলাইকুম সকল ফলোয়ার ভাই বোন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটা ইয়ামি রান্না। অনেক পুরানো একটা ঐতিহ্য আবার নতুন করে আপনাদের সঙ্গে শেয়ার করব, হয়তো আপনাদের কাছে আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকুন। ছয়শো গ্রামের একটা কাতলা মাছের মাথা নিলাম। মাথা দিয়ে আজকে মুড়ো ঘন্ট করব। সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকুন, দেখুন এবং উপভোগ করুন। তিনশো গ্রাম মুগ ডাল, দেশি ছোট মুগ ডাল ভালোভাবে ভেজে নিয়েছি, লো আছে। তারপর পানিতে কয়েকটা কাঁচামরিচ আর রসুন দিয়ে একটু সেদ্ধ করার পর বেশ সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে চাপ দিলে দেখা যাচ্ছে ডালটা বেশ গলে গেছে। আমি একটা সাইডে ডালগুলো সরিয়ে রাখবো। তারপর কড়াইতে আমি তেল দিব। তেলের উপর চারটে এলাচ, চারটে লবঙ্গ আর পাঁচ ছয়খানের মতো দারুচিনির ছাল দিব। তিনটা বড় বড় সাইজের পেঁয়াজ দিব। আর এখানে রসুন বাটা দিব, মরিচ বাটা দিব, একটু আদা বাটা দিব। তারপর মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিব, ধীরে ধীরে কষিয়ে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিব। দিয়ে আরও খানিক সময় সুন্দর করে কষিয়ে নিব। সাথে দিব জিরে গুঁড়া, ধনে গুঁড়া। বেশ খানিক সময় কষিয়ে যখন বেশ একটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি মাছের মাথাটা কেটে ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। সম্পূর্ণ মাথাগুলি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব, মাছটা যেন ভালোভাবে একদম সেদ্ধ হয়ে যায় এভাবে কষিয়ে নিব। তারপর এখানে আমি অ্যাড করব নারকেল কুড়া, তার থেকে দুধ বের করা, একেবারে ঘন যে দুধটা থাকে, নারকেলের দুধ দিলে মুগ ডালে যে একটা গন্ধ, সেই গন্ধটা মোটেও থাকে না, আর ডালটা একটু বেশি সুস্বাদু হয়। ছোটোবেলায় অনেক নানি দাদি মায়ের হাতের রান্না খেয়েছি, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কষানো হয়ে গেছে, এখন আমি নারকেল কোড়া থেকে দুধ দিয়ে দিব। বেশ ঘন করে দুধ দিব। দুধটা যত বেশি দিবেন তত বেশি খাবারটা টেস্টি হবে। এভাবে দুধের সঙ্গে আরও খানিক সময় কষিয়ে নিব। তারপর আস্তে আস্তে ডালগুলো দিয়ে দিব। দিয়ে আরও প্রায় ছ থেকে সাত মিনিট জাল দিব। ডাল জাতীয় খাবার যত জাল দেওয়া হয় তত বুনো একটা গন্ধভাবটা থাকে না, তত বেশি টেস্টি হয়। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। বেশি ভালো লাগলে প্লিজ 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 একটা শেয়ার দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রান্না শেষ হয়ে গেলে এখন আপনাদের সামনে পরিবেশন করছি। দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও ততটা ইয়ামি হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সকল বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশবাসীর জন্য আমার দোয়া ও অভিনন্দন রইল। আল্লাহ হাফেজ।